আসসালামু আলাইকুম নাবিল ভাই, আমরা এই যে হাঁটার সময় দেখলাম একটা আশ্চর্য জিনিস, একটা বাঁশ। এটা ভারতের একটা জাত। এই বাঁশটা এই বাঁশটা আমাদের বাংলাদেশে কোথাও দেখি নাই, আমরা এই প্রথম গাজীপুরে দেখলাম এই বাঁশটা। এটা অনেক লম্বা। আমাদের দেশে অনেক বাঁশ আছে, মুলি বাঁশ, বরাক বাঁশ আছে, কিন্তু আমি এই প্রথম দেখলাম এই বাঁশটা। এই বাঁশটা আপনার প্রায় বিশ ইঞ্চি থেকে বাইশ ইঞ্চি হবে মোটা। এটা অনেক অনেক লম্বা। এই বাঁশটা আমি আর কখনো দেখি নাই। আপনি দেখেছেন এই বাঁশ?
এটা আমিও কখনো দেখিনি আসলে, খুবই এটা সুন্দর, এটা একটা অবাককর বিষয় এই এলাকায় আসলে।
হ্যাঁ, আমরা তো এলাকার অনেকে জিজ্ঞাসা করলাম, কিন্তু কেউ বলতে পারতে পারছে না নাম এটার।
এবং আমরা একটা দুটো নাম পাইছি সার্চ করে,
হ্যাঁ, আমরা একটা দুটো নাম পাইছি আর কি। এখন একটা হচ্ছে বুমরা বাঁশ, আর একটা হচ্ছে পাম বাঁশ, এটা হচ্ছে বুদুম বাঁশ।
নামগুলো কি যেন ছিল
আমরা একজনকে শুনলাম যে পাম বাঁশ, আরেকজনে বললো যে এটা বুদুম বাঁশ।
এলাকায়, কিন্তু এই বাসের নামটা আসলে কি এটা নিয়ে কিন্তু অনেকটা কনফিউশন, এক একজন এক একটা এক এক রকম নাম বলতেছে।
কনফিউজ আছে। হ্যাঁ, কেউ বলতে পারতেছে না এই বাঁশটার নাম কি। ভাই, আপনি জানেন এই বাঁশের নাম কি?
আমরা একজন ভাইয়ের সাথে একটু কথা বলবো আসলে। ভাই, আমরা এই বাসটা এখানে, এই বাসটা সম্পর্কে আপনার কাছে একটু শুনতে চাই।
এই বাসটা আমাদের আসলে জন্মস্থান হচ্ছে জেলা রাজশাহীতে, কিন্তু এই বাসটাই গাজীপুরে এসে জীবনে প্রথম দেখতেছি।
জীবনে প্রথম দেখছেন এই এই শুধু এখানে কি দেখছেন বা অন্য কোথাও কি দেখছেন আপনি?
না না, এই বাসটা এইখানেই দেখছি। এই এটার আরেকটা জাত আছে রাঙামাটিতে, আপনার বাঁশের মানে বিচি হয়, ওইটা আপনার লাগায়, কিন্তু ওই বাঁশ আর এই বাঁশ একরকম না। কিন্তু এই বাসটা এত মোটা বাঁশ, মানে জীবনে প্রথম এই গাজীপুরেই দেখতেছি। এই বাসটার অন্য জায়গায় কোনো বিচরণ নাই।
এটা বাসটার নামটা নিয়েও কিন্তু কনফিউশন, আপনি কি জানেন নাম?
হ্যাঁ, এই বাসটা এই বাসটা আমি অ্যাকচুয়ালি সঠিক নাম বলতে পারছি না, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে ওই যে ওই বাস আছে, তারপরে এই যে আপনার বিভিন্ন বাস আছে, কিন্তু এই বাসটা আমাদের জেলাতে নাই।
অন্য অন্য বাসের নাম তো জানেন, কয়েকটা বাসের নাম বলেন তো আপনি।
হ্যাঁ হ্যাঁ, বাস আমাদের এখানে আপনার বরাক বাস, টল্লা বাস বলে, তারপরে হচ্ছে আপনার মুলি বাস, এরকম মনে করেন যে অনেক বাস আছে, কিন্তু এটা একবারেই মানে অপরিচিত একটা বিষয়।
বরাক বাঁশ। যে বাঁশের গোড়া, বাঁশটা কাইটে নিচে মনে হয় একটা, আর বাঁশের গোড়াটা আরো মোটা, মনে হয় যে আমার কোমর হচ্ছে মোটা হবে বাঁশের ইয়াটা, এই গোড়াটা
হ্যাঁ হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু ইয়া খুব কম, পাতা খুবই কম। পাতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শকরা, পাতা কিন্তু অনেক উপরে।
মোটা মনে হয়। এটা কতটুকু হবে?
হ্যাঁ হ্যাঁ, বিশ ইঞ্চি
বিশ ইঞ্চি। এই যে আরেক ভাই আসছে, এই বাঁশটা দিয়েছে, ও ওরে বা, আমার মনে হয় বাইয়ের শোলটা আর এই বাঁশটা একই সমান হবে। হবে না? এই যে বাইয়ের শোলটা, কোমরটা আর এই বাঁশটা ঠিক এক সমান।
সমান।
এই বাঁশটা কিন্তু আমরা দেখি নাই কোথাও, আমিও প্রথম আজকে দেখলাম।
না না,
এটা নাম জানেন আপনি? কি নাম?
দোলা বাস, দোলা।
দোলাবাস।
হ্যাঁ
ও, দোলাবাস বলে।
তোলা বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে বেত তোলার বাস, এটাতে বেত তুলে, বেতে যে ঘরের তল্লা বানি করে না, ceiling, ceiling, এই সিলিং এর বাসটা করে।
দোলা দোলাবাস। এটা কি কাজ করে? ওরে ceiling ceiling ceiling.
হ্যাঁ হ্যাঁ, ঘরের সিলিং, হ্যাঁ সিলিং আবার
হ্যাঁ, সিলিং দেয়, পরে আপনার ছটি করে ছটি করে একবার সিলিংয়ের জোড়া দেয়।
জোড়া দেন। আমরা এই বাঁশটা কোথাও দেখি নাই, বুঝছেন?
না, বাসটা এটা বড় হয়েছে, ভালো
বাঁশটা অনেক বড়। আবার তো বরাক বাঁশ এবং মুলি বাঁশের তো ইয়ে আছে, গিরা আছে, আবার জিংলা আছে।
গিরা আছে। এটি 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 গিরা কম
আমরা এগুলো কি বলেন, জিংলা বলেন না?
না।
এটা কি?
হ্যাঁ, এটা জিংলা। হ্যাঁ হ্যাঁ, এটা জিংলা বলে, জিংলা বলে না, এটা হলো জিংলা হয় তোমরা ইলবোর আবার যেটা, এটা জিংলা।
এটা জিংলা বলে, আমাদের সে জিংলা বলে, কিন্তু এটা তো জিংলা নাই। এটা এটার কোথায় জিংলা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে জিংলা হবে বেশি, জিংলা হয়।
ইলবোরা, ওই যে ওই যে ওই যে একটা আছে ইলবোরা বাঁশ, ওটাতে জিংলা হয়, জিংলা হয় বেশি আর কি।
এটার মধ্যে জিংলা নেই, এটা খালি এক লম্বা হইতেই থাকে।
শুধু দর্শকবৃন্দ, আমরা ভবানীপুরের জীবনচিত্রে ঘটে যাওয়া নানা রকম ঘটনা, অত্যাশ্চর্য বিভিন্ন রকমের ঘটনা নিয়ে আমাদের এই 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 চ্যানেলটা সাজিয়ে থাকি, এই Road In Love চ্যানেলটি। আজকে আমরা আপনাদেরকে দেখালাম একটি অত্যাশ্চর্য বাস, এবং এই বাসটি অনেক মোটা একটি বাস, এবং এই বাসের নামটা আসলে কি সেটা আমরা শেষ মুহূর্ত পর্যন্ত যদিও আমরা জানতে পারিনি, আপনাদের কমেন্ট সেকশনে খোলা থাকলো আপনাদের জন্য, এবং সেখানে আপনারা অবশ্যই জানাবেন এই বাসটির নাম আপনাদের অঞ্চলে কি। এক একটা অঞ্চলে হয়তো বাঁশের এক একটা নাম আছে। আমরা যেটা জানি বাঁশের প্রায় একশো বারোটি প্রজাতি আছে। যেমন আমাদের আমার পিছনেও কিন্তু একটি বাঁশ আছে, এবং আমরা যে বাঁশটি নিয়ে সর্বোপরি আজকে এই ভিডিওটিতে কথা বললাম, যে বাঁশটি আসলে ছাড়িয়ে গেছে অন্য অন্য বাঁশের বাঁশের চাইতে এটা অনেক বেশি প্রশস্ত, যে কারণে এই বাঁশটি একটি খুবই আজব এবং আল্লাহর অনেক দারুণ একটা সৃষ্টি, প্রকৃতির একটা দান এই বাঁশ। এই বলে গাজীপুরের এই বন থেকে আমরা আজকের এই ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ জানাই জানাচ্ছি সবাইকে।